얼마 동안 한국어를 배웠어요? 얼마 동안 কত সময় যাবৎ 한국어를 কোরিয়ান ভাষা 배웠어요 শিখেছেন? এর শাব্দিক অর্থ হলো কত সময় পর্যন্ত কোরিয়ান ভাষা শিখেছেন। 3개월 동안 한국어를 배웠어요. 3개월 3 মাস 동안 যাবৎ 한국어를 কোরিয়ান ভাষা 배웠습니다 শিখেছি। এর শাব্দিক অর্থ হলো 3 মাস পর্যন্ত কোরিয়ান ভাষা শিখেছি। 어디에서 한국어를 배웠어요? 어디에서 কোথায় থেকে 한국어를 কোরিয়ান ভাষা 배웠어요 শিখেছেন? এর শাব্দিক অর্থ হলো কোথায় থেকে কোরিয়ান ভাষা শিখেছেন। হলি মিশন এসো হলি মিশন থেকে 한국어를 কোরিয়ান ভাষা 학원에서 배웠습니다. 학원에서 প্রতিষ্ঠান থেকে 배웠습니다 শিখেছি। এর শাব্দিক অর্থ হলো হলি মিশন কোরিয়ান ভাষা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিখেছি। 결혼했어요 বিবাহ করেছেন কি? 네 হ্যাঁ 결혼했습니다 অথবা 아니요 결혼했습니다। 네 হ্যাঁ 결혼했습니다 বিবাহ করেছি অথবা 아니요 না 결혼 안 했습니다 না বিবাহ করিনি। 아이가 있어요 বাচ্চা আছে কি? 아니요 না 없습니다 নাই। 네 হ্যাঁ 아들 পুত্র 한 명 있습니다 একজন আছে। 아이가 몇 명이요? 아이가 বাচ্চা 몇 명이요 কয়জন আছে? 제 아이는 두 명입니다. যে আমার 아이는 বাচ্চা 두 명입니다 দুইজন আছে। 가족이 몇 명이요? পরিবারের কতজন আছে? 가족이 হলো পরিবারের, 몇 명 হলো কয়জন আছে? 제 가족은 다섯 명입니다. আমার পরিবারের পাঁচজন আছে। 형제가 몇 명이요? 형제가 ভাই বোন 몇 명이요 কয়জন আছে? 제 형제는 두 명입니다. যে আমার 형제는 ভাই বোন 두 명입니다 দুইজন আছে। 형제가 많아요 ভাই বোন বেশি কি? 형제가 많아요 ভাই বোন বেশি কি? 형제가 হলো ভাই বোন, 많아요 হলো বেশি কি? এর শাব্দিক অর্থ হলো আপনার ভাই বোন বেশি কি? 아니요 한 명 밖에 없습니다. 아니요 না 한 명 밖에 없습니다 একজন ছাড়া নাই।
অদিএসও ছাড়াও কোথায় বাস করেন? অদিএসও হলো কোথায় থেকে, ছাড়ায় বাস করেন। ঢাকা এসো ঢাকায় সালেম নিদা বাস করি। এর শাব্দিক অর্থ হলো ঢাকায় বাস করি। নুগু হাগো ছাড়াও কার সাথে বাস করেন? নুগু হাগো কার সাথে ছাড়াও বাস করেন? খাজক হাগো পরিবারের সাথে ছাড়াও বাস করে। হাঙ্গুক সিনমুন ইগুল সুইৎসয়, হাঙ্গুক কোরিয়ান সিনমুনুল পত্রিকা ইগুল সুইৎসয়, ইগুল সুইৎসয় পড়তে পারেন কি? এর শাব্দিক অর্থ হলো কোরিয়ান পত্রিকা পড়তে পারেন কি? আনিও ইগুলসু অপসুমনিদা, আনিও না, ইগুলসু অপসুমনিদা পড়তে পারি না। হংসাং ই ছোট ভাই বোন ইচ্ছয় আছে কি? আনিও অপসুমনিদা অথবা নে নামদং সেঙ্গি হানমিয়ং ইৎসুমনিদা। আনিও না অপসুমনিদা নাই অথবা নে হা নামদং সেঙ্গি হানমিয়ং ইৎসুমনিদা ছোট ভাই একজন আছে। খিগা মিয়ত সেন্টিমিটার ইয়, খিগা মিয়ত সেন্টিমিটার ইয়, খিগা উচ্চতায় মিয়ত কত সেন্টিমিটার ইয় কত সেন্টিমিটার? এর শাব্দিক অর্থ হলো উচ্চতায় কত সেন্টিমিটার। যে খিনুন আমি লম্বায় ব্যাগ তিল ই সেন্টিমিটার ইমনিদা 172 সেন্টিমিটার। হিগা অলমানা থয়, হিগা অলমানা থয় উচ্চতায় কত হবে? যে খিনুন আমি লম্বায় ব্যাগ সিলশিপ ই সেন্টিমিটার ইমনিদা আমার উচ্চতা 172 সেন্টিমিটার। ই খসুন মশিমনিকা, ই খসুন এটা, মশিমনিকা কি? ওয়েন সুনুল উল্লেখ বাম হাত ওঠান, ওয়েন সুনুল হলো বাম হাত, উল্লেখ ওঠান। ওয়েন সুনুল নেরিসয়, ওয়েন সুনুল হলো বাম হাত, নেরিসয় হলো নামান। ওয়েন সুনুল নেরিসয় বাম হাত নামান। অরুণ সুনুল উল্লেসয় ডান হাত ওঠান, অরুণ সুন হলো ডান হাত, উল্লেসয় হলো ওঠান। অরুণ সুনুল উল্লেসয় ডান হাত ওঠান। অরুণ সুনুল নেরিসয় ডান হাত নামান। অরুণ সুনুল হলো ডান হাত, নেরিসয় হলো নামান। অরুণ সুনুল নেরিসয় ডান হাত নামান।
ইয়াংসুনুল উল্লিস উভয় হাত ওঠান। ইয়াংসুনুল হলো উভয় হাত, উল্লিস ওঠান। ইয়াংসুনুল উল্লিস উভয় হাত ওঠান। ইয়াংসুনুল নেরিসেয় উভয় হাত নামান। ইয়াংসুনুল উভয় হাত, নেরিসেয় হলো নামান। ইয়াংসুনুল নেরিসেয় উভয় হাত নামান। ওয়েরুল ফুসেয় উপরে দেখুন। ওয়েরুল হলো উপরে, ফুসে হলো দেখুন। ওয়েরুল ফুসে উপরে দেখুন। আরেরুল ফুসেও নিচে দেখুন। আরেরুল হলো নিচে, ফুসে হলো দেখুন। আরেরুল ফুসেও নিচে দেখুন। অরুণ চুগুল ফুসেও বাম দিকে দেখুন। অয়ন চুগুল ফুসেও, অয়ন চুগুল ফুসেও বাম দিকে দেখুন। অয়ন চুগুল হলো বাম দিকে, ফুসে হলো দেখুন। অয়ন চুগুল ফুসেও বাম দিকে দেখুন। আফুল হলো সামনে, ফুসে হলো দেখুন। আফুল ফুসেও সামনে দেখুন। খয়েরুল ফুসেও পেছনে দেখুন। খয়েরুল হলো পেছনে, ফুসে হলো দেখুন। খয়েরুল ফুসেও পেছনে দেখুন। অরুণ চগুরুল ফুসেও ডানের দিকে দেখুন। অরুণ চগুল হলো ডানের দিক, ফুসে হলো দেখুন। অরুণ চগুল ফুসেও ডানের দিকে দেখুন। উইজায়েস ইরোনাসেও, উইজায়েস ইরোনাসেও, উইজায়েস চেয়ার থেকে, ইরোনাসেও দাঁড়ান। এর শাব্দিক অর্থ হলো চেয়ার ছেড়ে দাঁড়ান। উইজায়ে আনজসেও চেয়ারে বসুন। উইজায়ে চেয়ারে আনজসেও বসুন। এর শাব্দিক অর্থ হলো চেয়ারে বসুন। 45 이 숫자가 얼마예요 বা 얼마입니까? 45 45, 이 숫자가 এই সংখ্যাটি, 얼마예요 কত বা 얼마입니까 কত। এর শাব্দিক অর্থ হলো 45 সংখ্যা কত। 45 입니다 45। 45 또 다른 숫자가 뭐예요? 45-এর ভিন্ন জায়গা সংখ্যাটি ময় কোনটি? এর শাব্দিক অর্থ হলো 45 এছাড়া অন্য সংখ্যা কোনটি?
মাহুন থাসত ইমনিদা। মাহুন থাসত ইমনিদা 45। এর শাব্দিক অর্থ হলো 45। অদিয়েস ছাড়ায় অথবা সামনিকা এর অর্থ হলো কোথায় বাস করেন। ঢাকা এসো ছাড়ায় অথবা সামনিদা মানে ঢাকায় বাস করি। ঢাকা এর শাব্দিক অর্থ হলো ঢাকায় বাস করি। ইয়োগি কাজী অতক্ষে ঔষধ ইয়োগি কাজী এখান পর্যন্ত, অতক্ষে ঔষধ কিভাবে এসেছেন? এর শাব্দিক অর্থ হলো এখন পর্যন্ত কিভাবে এসেছেন। ফসুরুল থাগ ওয়াৎসুমনেদা, ফসুরুল বাস থাগ চড়ে ওয়াৎসুমনেদা এসেছি। এর শাব্দিক অর্থ হলো বাসে চড়ে এসেছি। অত্তন খিয়েজরুল ঝোয়া হাসিও, অত্তন কোন খিয়েজরুল ঋতু ঝোয়া হাসিও পছন্দ করেন। এর শাব্দিক অর্থ হলো কোন ঋতু পছন্দ করেন। ঝনুন হুমুল ঝোয়া হামনেদা, ঝনুন আমি হুমুল ঝোয়া হামনেদা বসন্তকাল পছন্দ করি। আসিম শিক্ষারুল হ্যাৎসয় অথবা হ্যাৎসুম নিকা, আসিম সকালে শিক্ষারুল হ্যাৎসয় মানে নাস্তা করেছেন কি, হ্যাৎসুম নিকা করেছেন কি। এর শাব্দিক অর্থ সকালে নাস্তা করেছেন কি। নে হ্যাৎসয় বা হ্যাৎসুম নেদা, নে হা করেছি। এর শাব্দিক অর্থ হলো হা করেছি। আসিমিয়ে মহসুল মগতসয় বা মগতসুম নিকা, এর শাব্দিক অর্থ হলো সকালে কি খেয়েছেন। আসিমে সকালে মহসুল কি মগৎসয় অথবা মকসুম নেদা কি খেয়েছেন। ঝনুন আসিমে ভাব গোয়া ফানসারুল মগতসয় বা মকসুম নেদা, ঝনুন আমি আসিমে সকালে ভাত গোয়া এবং ফানসান উল তরকারি মগৎসয় খেয়েছি আবার মকসুম নেদা খেয়েছি। এর শাব্দিক অর্থ হলো আমি সকালে ভাতের সাথে তরকারি খেয়েছি।
অত্তন অংশিক গোল ঝাল মগৎসয়। অত্তন অংশিগোল ঝাল মগৎসয়। অত্তন কোন অংশিগোল খাবার ঝাল মগয় খেয়েছেন। এর শাব্দিক অর্থ হলো কোন খাবার ভালো খান। ঝনুন মেউন অংশিগোল ঝাল মকসুমনিদা। ঝনুন আমি, মেউন অংশিগুল ঝাল খাবার ঝাল ভালো মকসুমনিদা খাই। এর শাব্দিক অর্থ হলো আমি ঝাল খাবার ভালো খাই। হাঙ্গুক অংশিগুল মগ পথ অথবা মগ ফৎসুমনিকা। এর শাব্দিক অর্থ হলো কোরিয়ান খাবার খেয়েছেন কি? হাঙ্গুক কোরিয়ার অংশিকুল খাবার মগবৎসয় খেয়েছেন কি বা মগবৎসুমনিকা খেয়েছেন কি? এর শাব্দিক অর্থ হলো কোরিয়ান খাবার খেয়েছেন কি? আজিক এখনো আন মগৎসয় খায়নি। হাজিমান কিন্তু হাঙ্গুকে খাসো কোরিয়াতে গেলে মক্ক শিবসুমনিদা খেতে চায়। এর শাব্দিক অর্থ হলো এখনো খাইনি কিন্তু কোরিয়াতে গিয়ে খেতে চাই। আজিক হলো এখনো আন মগতসয় খায়নি। হাজিমান কিন্তু হাঙ্গুকে কোরিয়াতে খাসো গেলে মকসুমনিদা খাবো বা খেতে চাই। এর শাব্দিক অর্থ হলো এখনো খাইনি কিন্তু কোরিয়াতে গিয়ে খেতে চাই। নুগু হাগ ছাড়ায় কার সাথে বাস করেন? নুগু হাগ কার সাথে ছাড়ায় বাস করেন? এর শাব্দিক অর্থ হলো কার সাথে বাস করেন। খাজক হাগ ছাড়ায় পরিবারের, খাজক হলো পরিবারের, হাগ হলো সাথে, ছাড়ায় বাস করে। এর শাব্দিক অর্থ হলো পরিবারের সাথে বাস করে। হাঙ্গুক মারুল ঝাল হেয়। হাঙ্গুক মারুল কোরিয়ান ভাষা ঝাল হেয় ভালো পারেন কি? এর শাব্দিক অর্থ হলো কোরিয়ান ভাষা ভালো পারেন কি? নে জুগুম মান আরায়। নে জুগুম মান আরায়। নে হা জুগুম একটু মান আরায় জানি। এর শাব্দিক অর্থ হলো হ্যাঁ অল্প জানি।
অত্তন হয়েছা এসো ইল হাগ শিফয়। অত্তন হয়েছা এসো ইল হাগ শিফয়। অত্তন কোন হয়েছা এসো কোম্পানিতে ইল হাগ কাজ করতে শিফয় চান। অত্তন হয়েছা এসো ইল হাগ শিফয়। অত্তন কোন হয়েছা এসো কোম্পানিতে ইল হাগ কাজ করতে শিফয় চান। এর শাব্দিক অর্থ হলো কোন কোম্পানিতে কাজ করতে চান। ঝনুন খাগু ঝঞ্ঝা ঝেফম খংজাং এসো ইলহাগ শিপসুমনিদা। ঝনুন আমি, খাগো আসবাবপত্র বা ফার্নিচার, ঝঞ্ঝা ঝেফম বৈদ্যুতিক পণ্য, খংজাং এসো কারখানায়, ইলহাগো শিপসুমনিদা কাজ করতে চাই। এর শাব্দিক অর্থ হলো আমি ফার্নিচার বৈদ্যুতিক পণ্যের কারখানায় কাজ করতে চাই। অঞ্জেবুত্থ হাঙ্গুক মারুল ফেউৎসয়। অঞ্জেবুত্থ হাঙ্গুক মারুল ফেউৎসয়। অঞ্জেবুত্থ কখন থেকে, অঞ্জে হলো কখন, বুত্থ হলো থেকে, হাঙ্গুক মারুল কোরিয়ান ভাষা ফেউৎসয় শিখেছেন। এর শাব্দিক অর্থ হলো কখন থেকে কোরিয়ান ভাষা শিখেছেন। ইয়ক খেওয়াল 6 মাস, ঝন বুত্থ আগ, ঝন হলো আগ, বুত্থ হলো থেকে, ঝন বুত্থ আগ থেকে ফেউৎসয় শিখেছি। এর শাব্দিক অর্থ হলো 6 মাস পূর্ণ থেকে শিখেছি। অলমা থঙ্গান হাঙ্গুক মারুল ফেউৎসয়। অলমা কত, থঙ্গান যাবত, হাঙ্গুগরল কোরিয়ান ভাষা ফেউৎসয় শিখেছেন। অলমা কত, থঙ্গান, অলমা থঙ্গান কত সময় পর্যন্ত, অলমা কত সময়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।